সকলকে আমার প্রণাম আর ভালোবাসা নিয়ে আজকের ভিডিও শুরু করছি। সকল বন্ধু বান্ধবী, মাসি, পিসি, বোন, দিদি সবাইকে নারী দিবসের শুভেচ্ছা রইল। এই নারী জাতি আছে বলেই সংসার মনে হয় টিকে রয়েছে। এই নারী পারে সব জায়গায় মানিয়ে নিয়ে পথ চলা, জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। ভগবান নারী জাতিকে যেন একটা আলাদাই শক্তি দিয়ে রেখেছে, সব বাধা বিপত্তি পার করে সামলে নেওয়ার জন্য। ঘরের কাজ, বাইরের কাজ, সব দিক যেন দুর্গার মতো 10 হাত দিয়ে আগলে রাখছে, তাই না বলুন? তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। সত্যি নারী দিবসে নারীদের কিন্তু একটু সম্মান জানানো দরকার। আর এখনও কিন্তু আমরা এই নারী জাতি এখনও স্বাধীন হতে পারিনি। রাত হলেই একা একা এখনও কিন্তু ঘর থেকে আমরা বেরোতে পারি না। এইটি একটু শেয়ার করলাম আর কি তোমাদের সাথে।
হাই ফ্রেন্ডস, চলে এলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। Welcome back to my channel Lipis simple vlog. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও কিন্তু ভালোই আছি। প্রতিদিনের মতো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে, সকালের টুকটাক কাজ হয়ে গেছে, আর রান্না বান্না কিন্তু দিদিই করছে আজকে। দিদি দুপুরবেলা থাকবে আর কি, তাই খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন যাচ্ছি। আর ওয়েদারটা আজকে কিন্তু জানি না, কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে, একটু ওয়েদারটা ড্যাম ড্যাম। সকাল সকাল যেগুলো কাজ থাকে ওগুলো তো করা হয়ে গেছে, শেয়ার আর করতে পারলাম না তোমাদের সঙ্গে। এখন যাচ্ছি ডিউটি, যতটা পারবো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রতিদিন যেহেতু ভিডিও দিতে হয়, সেটা তো আমাকে ক্লিক করতেই হবে। চলুন দেখা যাক আজকের দিনটা কি হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে চললাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আর কি। চললাম ডিউটিতে, প্রতিদিনের একই রুটিন আমার, যেতে তো হবেই, সবটাই সামলাতে হবে, ঘরে বাইরে সংসার ডিউটি। অবহেলা করলে চলবে না, হার মানলে চলবে না, সামনের দিকে এগিয়ে যেতে হবে। চলুন বন্ধুরা, পাশে থাকবেন এভাবেই। আমার ডিউটি করা শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি খেতে। চলুন যাওয়া যাক, তারপর ফিরে আসছি। বাড়িতে এলাম, হাত মুখ ধুয়ে নিয়েছি। আর কি রান্না হয়েছে দেখছি, এখন বলতে পারছি না কি রান্না হয়েছে। চলুন রান্না হয়ে দেখা যাক।
রান্না হয়েছে বলতে যেখানে রয়েছে মাংস মানে চিকেন, আর এখানে সব দিয়ে সবজি, একটা মাছের মাথা দিয়ে মনে করেছে, আর এখানে মাছ, মা মাংস পায় না তাই মাছ, মা খেতে বসেছে আর কি, ছেলেরাও খেতে বসেছে। শেয়ার করলাম। আর হচ্ছে এখানে রয়েছে ডাল, এখন বাবুকে খাইয়ে তারপর আমি খাবো। একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে কি রান্না হয়েছে। বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি, এই যে আমাদের গাঁদা গাছগুলো লাগানো হয়েছিল শীতকালে, জানেন তো ফোটেনি, এখন কিন্তু অনেক ফুল ফুটছে। তাই তোমাদের সঙ্গে ভালো মন্দ সবটাই যেহেতু শেয়ার করি, তাই এটাও শেয়ার না করে থাকতে পারলাম না। আর এখান থেকে তুলে তুলে কিন্তু পুজো দেওয়া হচ্ছে। কত সুন্দর ফুল ফুটেছে না দেখুন, আরও অনেক ফুটেছে, কিন্তু এই যে পুজো দেওয়া হচ্ছে।
হয়ে গেছে, এখন যাচ্ছি ডিউটি, চলুন যাওয়া যাক, পরে দেখা হচ্ছে, ফিরে আসছি একটু পরে।
আজকের ভিডিও সেরকম বড় নয়, ছোটোর মধ্যেই। আর একটু নারী দিবসটাও একটু সম্মান জানালাম আমাদের নিজেদেরকেই, তাই না? আস্থা কিছু বলো, কিছু বলো।
নাই।
আস্থা বলে ভিডিও করবে।
না, আমি পারি না তো রে, লক আছে।
আস্থা কি ভিডিও করবে?
তুমি
আমি খুলে দেবো, ও যে ভিডিও বানাবে। আচ্ছা দাঁড়াও খুলে দিচ্ছি। আস্থা আজকে ভিডিও বানাচ্ছে। হ্যাঁ
কেমন আছো?
আমি তো ভালো আছি, বলো।
আমি তো ভালো।
তোমরা খাওয়া দাওয়া করছো বল?
এখানে আগের থেকে অনেকটাই অবশ্য নারী জাতি এগিয়ে যেতে পেরেছে।
এই যে চলে এলাম, এখন দেখছি সন্ধ্যে টিফিন কি করব আর বাবুকেও কি দিয়ে দিই, দেখছি যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব।
এই যে গ্লাসে আর কাপে দুধ নিয়ে নিয়েছি, কেউ খাবে হরলিক্স, কেউ খাবে বর্নভিটা। ছেলে খাবে বর্নভিটা, ও ঠাম্মি বর্নভিটা খায় না, মাকে হচ্ছে দিয়ে দিব হরলিক্স। একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। আরেক চামচ, এই যে বাবু বলছে আরেক চামচ। আর ওর ঠাম্মিকে দিয়ে দিব হচ্ছে হরলিক্স। মা যেহেতু চকলেট ফ্লেভার না পছন্দ করবে না, শরীরটা ভালো না, তাই ভাবছি দুধ দিয়ে একটু দিয়ে দিই হরলিক্সটা। আর এখানে পাশের বাড়ি বোন বাবুর জন্য এই যে চিকেন পকোড়া এনে দিয়েছে, এখন খাবে। আরও যে কত কি খেলো ও, খাওয়া শেষ নেই, মুখটা ও নড়তেই থাকে নড়তেই থাকে, কন্টিনিউ, বন্ধ আর হয় না। এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আর কি। দুইজন দুই রকম খাবে। ঠিক আছে, এইটুকু শেয়ার করলাম, এখন রাখি, পরে দেখা হচ্ছে। বাবু টিউশন থেকে এসছে, ওর বাবা আর বাবু মিলে এই যে ছোটো ছোটো সিঙ্গারাগুলো নিয়ে এসছে, এগুলো কিন্তু হেভি টেস্ট খেতে। আর ভাবছি একটু ম্যাগি বানিয়ে নেব, এটাই এখন সন্ধ্যের টিফিন, খেয়ে নিই। তা ম্যাগি একটু বানিয়ে নিলাম, এখানে ডিম, ফুলকপি, টমেটো দিয়ে একটু ফ্রাই ফ্রাই মতো করে নিয়েছি ম্যাগিটা। অন্যান্য সময় ঝোল খাওয়া হয়, আজকে এটাই এইভাবে করে নিলাম, খেয়ে নিই। আর বাবুকে এদিকে বর্নভিটা দেবো। এই যে ম্যাগি বানিয়েছি, ম্যাগি খাইয়ে নিচ্ছি।
বাবু খেতেই যায় না, সিঙ্গারা খেয়েছে, এখন দুধ দিব, দুধ খাবে। একটু শেয়ার করলাম।
যে বলতে ফুলকপিগুলো কবে থেকে আছে শুকিয়ে যাচ্ছে, তাই ফুলকপি আর একটু আলু ভেজে নেব। আর রাতে হবে রুটি। মা শরীরটা ভালো না, রুটি দেবো আর কি, তার জন্য সবার জন্য একটু করে নেবো। আর এটা যাই এখন রান্না করে করে নিচ্ছি, তারপরে ফিরে আসছি।
দেখে বাবুর জন্য এই যে একটু হালকা তেল দিয়ে পরোটা আর রুটি আর ফুলকপি আলু ভাজা, এটাই আজকে রাতের মেনু। আর দুপুরে মাংস রয়েছে, বেশি নেই, অল্পই আছে, ওরা ছেলেদের দিয়ে দেবো, হয়ে যাবে। এখন রাখছি, খেয়ে দিয়ে পরে দেখা হচ্ছে। এখন কিন্তু 10:30 বেজে গেছে, বাবুকে খাইয়ে নিই, শরীরটা ওর ভালো না, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর ভিডিওটা বড় করবো না, এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye, good night. সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.